আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রতিদিনকার মতো আজকে আমি চলে আসছি আমার রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমি কি রান্না করতে যাচ্ছি সেটা তো তোমরা দেখতেই পাইতেছো, তাই না বন্ধুরা? আজকে আমি রান্না করব লাউ দিয়ে ইলিশ মাছ। আর এই ইলিশ মাছটা কোথাকার জানো? ইলিশ মাছটা হচ্ছে মেঘনা নদীর। আমরা যেহেতু ভোলার মানুষ, টাটকা টাটকা ইলিশ মাছ খেতে পারি নদী থেকে তুলে, কারণ আমাদের বাড়ির পাশেই রয়েছে মেঘনা নদী। তো চলো বন্ধুরা, আজকে আমরা রান্নাটা শুরু করে দিই। আজকে রান্নার রেসিপি হচ্ছে লাউ দিয়ে ইলিশ মাছ। বন্ধুরা, যেমন টাটকা মাছ তেমন টাটকা লাউ, একদম কচি লাউ। দেখো বন্ধুরা, আমি নখ দিয়ে দেখাচ্ছি, নখটা একদম দিলেই ঢুকে যাচ্ছে। এ থেকেই বোঝা যাচ্ছে যে লাউটা অনেক কচি। কচি লাউ দিয়ে ইলিশ মাছ রান্না সেই মজা হবে।
একদম কচি লাউ,
লাউটা কিন্তু একদম কচি। একটু একটু করে।
খামারটা করবি বেটা, বুদ্ধ টুকে খামারটা।
তো বন্ধুরা, বিসমিল্লাহ করে পাতিলটা চুলায় বসায় দিলাম। এখন পাতিলটা গরম হইলে তেল দিয়ে দিব। তো বন্ধুরা, আমি এখন দিয়ে দিতেছি তেল। আমি এখন এই পেঁয়াজগুলোরে একদম ভালো করে ভাইজা নিব। বন্ধুরা, পেঁয়াজগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে পানি। পানিটা দিয়ে দিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দিব লবণ, মরিচ, হলুদ। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। হলুদ, মরিচ, লবণ সবকিছুই আমার দেওয়া শেষ। এখন আমি সব কিছুরে ভালো করে কষায় নিব। লাউ হইতেছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার।
লাউ খাইতে অনেকই ভালো লাগে। আর বন্ধুরা, লাউ খাইলে কিন্তু পেটও ঠান্ডা থাকে। গরমের দিনে সবাই বেশি বেশি করে লাউ খাইবেন। তো বন্ধুরা, মশলাগুলো একদম কষা কষা হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা ইলিশ মাছগুলা দিয়ে দিব। তো বন্ধুরা, আমি মাছগুলো দিয়ে দিতেছি, মাছগুলো দিয়ে দিছি। এখন মাছগুলো ভালো করে কষায় নিব। বন্ধুরা, মাছগুলো এই যে তুলে নিলাম, এখন লাউগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, এই যে লাউগুলো আমি দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢাইকে দিব সিদ্ধ হওয়ার জন্য। জায়গায় নাই আর হ্যাঁ, কি হল লাগবো? হ্যাঁ, আয়ো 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 আয়ো, বেরো আয়ো।
আমি কইছি, আমি কইছি দিকে ফলা
কেমনে চাই চোখ দুটো দিয়া সান্না। গাইস দেখুন, গাইস দেখুন আমাদের গুলো কিভাবে তাকাচ্ছে। গুলো আসো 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 আইসো বলো, কি হয়েছে গুলো?
এটা ঠেল
ওই জায়গায় কি করো? হুম, থালা বাসনের র্যাকের পিছনে তুমি কি করো বসে বসে? হ্যাঁ
খায়া লইয়া আইয়া আম জাগা লইছে।
হ্যাঁ, আয়ো আয়ো। খাওয়া দাওয়া শেষ লেগে আয় না, নাহলে এতক্ষণে দৌড় দিত। চোখ দুইটা গোল গোল দিয়ে চাই কেমনে।
আমি কইছি দেখি আর রাগ করে আমার দেয়।
হুম, আসো গুনু, হ্যাঁ গুনু না কা কয় না, আয়ো
আইয়া
পড়ে যাবো দেখো। এ তোর কি জায়গার অভাব পড়ছে? কি করতে আছে সান? এই
এই গে কি?
পটি করে কেমন আমার লাগে। আয়ো আয়ো, নাই মায়ো নাই মায়ো। তো বন্ধুরা, আমাদের লাউ আর ইলিশ মাছ হয়ে গেছে। দেখো অনেক সুন্দর একটা কালারও আসছে আর ঘ্রাণটাও অনেক সুন্দর আসছে, মাশাআল্লাহ। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।